আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নন মেজর ফিজিক্স ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আলোচনা করব। দেখেন, অগ্রগামী বা চলমান তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করো। অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করো, এটা বহুবার পরীক্ষায় আসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? আমি সালগুলো লিখি নাই, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেকবার পরীক্ষায় আসছে। এখন এইটা হচ্ছে আমরা প্রমাণ করার জন্য খেয়াল করবেন যে এটা হচ্ছে এই জিনিসগুলো কিন্তু আমরা পড়ে আসছি ইন্টারমিডিয়েটে। হ্যাঁ, ইন্টারমিডিয়েটে হচ্ছে আমাদের তরঙ্গ নামে যে একটা চ্যাপ্টার ছিল, যারা আপনারা এখন যারা ফার্স্ট ইয়ারে আছেন মেবি অনেকে তো শর্ট সিলেবাস ছিল, তো ওই চ্যাপ্টারটা ছিল না, জন্য এটা একটু বুঝতে সমস্যা হইতে পারে। আবার অনেকেই হচ্ছে ফুল সিলেবাস হইলেও অনেকে সবগুলো চ্যাপ্টার হচ্ছে ভালো করে নাও পড়তে পারেন, এই জন্য আমি একটু বেসিকটা আপনারা বুঝে তারপরে সামনে আগাচ্ছি, ঠিক আছে? একটু খেয়াল করেন, একটা তরঙ্গ যখন, এটা হচ্ছে মনে করেন যে ওয়াই এক্সিস, এদিকে হচ্ছে আমার এক্স এক্সিস, এদিকে ওয়াই, এদিকে হচ্ছে এক্স, এইটা হচ্ছে আমার একটা তরঙ্গ যাচ্ছে সামনের দিকে, ঠিক আছে? একটা তরঙ্গ সামনের দিকে যাচ্ছে, ওয়াই দিয়ে বোঝাচ্ছে তরঙ্গের সরণ। এখন খেয়াল করেন এটা আসলে কি, তরঙ্গ কীরকম আমি চিন্তা করতে পারি যে একটা রশ্মি চিন্তা করেন আমার কাছে আছে একটা রশ্মি আছে, এই রশ্মির কি করলাম আমি এক মাথায় একটু কাঁপাইলাম, কাঁপাইলে কি হবে, প্রথমে এখানে একটা ঢেউ উঠবে, তারপরে এই ঢেউটা নিচে যাবে, তারপরে সামনে যাবে, তারপরে সামনে যাবে, এরকম না? মানে ওই যে ধান ক্ষেত যারা দেখছেন, ধান ক্ষেতে যখন এক পাশ থেকে বাতাস আসে তখন কী হয়, প্রথমে এই অংশ নিচে যায়, তারপরে উপরের অংশ, তারপর নিচের অংশ, তারপরে উপরের অংশ, এরকম না? অর্থাৎ যেই তরঙ্গটা সময়ের সাথে সাথে সামনের দিকে অগ্রসর হয় তাকে বলা হয় অগ্রগামী তরঙ্গ। প্রথম কথা, যে তরঙ্গ সামনের দিকে একটু মানে কি বলে সময়ের সাথে সাথে সামনের দিকে অগ্রসর হয় তাকে বলে অগ্রগামী তরঙ্গ। কিছু তরঙ্গ আছে যেগুলো সময়ের সাথে সাথে সামনের দিকে যায় না, পেছনেও যায় না, স্থির থাকে একই জায়গায়, সেটাকে বলা হয় স্থির তরঙ্গ বা স্ট্যান্ডিং ওয়েভ। এখন আমি যদি আপনাকে মেনলি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে, চিন্তা করেন যে আমার কাছে যে রশিটা আছে, আমি যে এই রশিটা দিয়ে হচ্ছে এরকম কাঁপাইলাম, ফলে একটা তরঙ্গ সৃষ্টি হয়েছে। এখন খেয়াল করেন তো রশিটার উপরে যে প্রত্যেকটা কণা আছে, এরকম তো রশিটা ছিল প্রথমে, এই রশিকে যখন আমি এই মাথাটা কাঁপাইলাম তখন এই মাথাটা উপরে উঠলো, তার পাশাপাশি এই মাথাটা উপরে উঠলো, তার মানে হচ্ছে এই যে এরকম একটা তরঙ্গ সৃষ্টি হয়েছে। তার মানে রশির প্রত্যেকটা কণা উপরে উঠছে না, এই যে এতটুকু উপরে উঠছে, এতটুকু নিচে গেছে, তাই তো? একটু পরে যখন আমি রশিকে উপরে উঠাইলাম, তারপরে আবার কি নিচে নামাবো না, তখন তরঙ্গটা কি হবে, আবার এই উপরের অংশটা মুছে আবার নিচে চলে আসবে, এই যে এরকম হবে, তাই তো? তার মানে খেয়াল করেন তো আমার এই পয়েন্টটার দিকে তাকান, এই পয়েন্টটার দিকে, এটাকে আমি বলতেছি হচ্ছে পি বিন্দু বা যে কোনো একটা বিন্দু। এই বিন্দুটা প্রথমে উপরের দিকে উঠবে, আবার কোথায় যাবে, নিচের দিকে উঠবে, আবার উপরে যাবে, আবার নিচের দিকে যাবে, মানে পর্যায়ক্রমে সে উপরের নিচে চলতে থাকবে। তার মানে এই যে পি বিন্দু, এই বিন্দুর মোশনটা কীরকম, উপরের নিচে না?
খেয়াল করবেন, কণার কম্পন কোন দিকে? উপরে নিচে। কণার কম্পন কোন দিকে? উপরে নিচে। কিন্তু তরঙ্গ যাচ্ছে কোথায়? সামনের দিকে। তরঙ্গের বেগ সামনের দিকে, কিন্তু কণা কাঁপতেছে কোথায়? উপরে নিচে। এই পি বিন্দুর পাশের যে বিন্দু আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এই প্রত্যেকটা বিন্দু কিন্তু এরকম দেখেন, প্রথমে নিচে যাচ্ছে, পরে উপরে, আবার নিচে যাবে, আবার উপরে, এরকম কাঁপতে থাকবে। তার মানে এই রশির উপরের প্রত্যেকটা কণা উপরে নিচে কাঁপতেছে বারবার, এই নির্দিষ্ট সময় পরে পরে কাঁপতেছে। এই ধরনের কম্পনকে সিম্পল হারমোনিক মোশন বলা হয় বা সরল ছন্দিত স্পন্দন বলা হয়। তার মানে তরঙ্গের উপরস্থিত প্রত্যেকটা কণা সরল ছন্দিত স্পন্দনে কাঁপতে থাকে। তরঙ্গের উপরস্থ প্রত্যেকটা কণা কি হয়? সরল ছন্দিত স্পন্দনে কাঁপতে থাকে। আমি কি বোঝাইতে পারলাম? তরঙ্গস্থিত প্রত্যেকটা কণা কীরকম কাঁপতে থাকে? সরল ছন্দিত স্পন্দনে কাঁপতে থাকে। সরল ছন্দিত স্পন্দন আমরা বুঝবো কিভাবে? যে কোনো মোশন যেটা হচ্ছে সরলরেখা বরাবর উপর নিচে, up down, to and fro motion বা আপ ডাউন যে মোশন থাকে বা সামনে পেছনে যে মোশন থাকে সেটাকে সরল ছন্দিত স্পন্দন বলে। যেমন হচ্ছে সেলাই মেশিনে যে সুইয়ের যে মোশন থাকে সেটাও সরল ছন্দিত স্পন্দন, ঠিক আছে, বারবার সামনে পেছনে ঘুরতে থাকে এরকম। আচ্ছা, তাহলে আমি কি বললাম যে আমার তরঙ্গস্থিত প্রত্যেকটা কণা কীরকম চলতে থাকে? সরল ছন্দিত স্পন্দনে দুলতে থাকে সামনে পেছনে, কিন্তু তরঙ্গ যায় কোথায়? সামনের দিকে। আমার কি এখন সরল ছন্দিত স্পন্দনের সমীকরণ জানতে চাইছে নাকি তরঙ্গের সমীকরণ জানতে চাইছে? ভালো করে বুঝেন, দুইটা কোশ্চেনের আনসার আলাদা। এখানের উপরে প্রত্যেকটা কণা সরল ছন্দিত স্পন্দনে কাঁপতেছে, তাদের সমীকরণ আলাদা, কিন্তু যেই তরঙ্গটা সামনের দিকে যাচ্ছে তার সমীকরণ আলাদা। তো আমরা হচ্ছে তরঙ্গের সমীকরণটা বের করব, নট এই এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্টগুলোর সমীকরণ বের করব না, পুরা যে তরঙ্গটা আছে সেই তরঙ্গের সমীকরণ আমরা বের করবো। ওকে, তাহলে আমি আপনারে মেনলি যেটাতে কনভিন্স করলাম সেটা হচ্ছে যে আমার এই রেখার উপরের যতগুলা বিন্দু আছে বা তরঙ্গের উপরস্থিত প্রত্যেকটা বিন্দু সেগুলা কীরকম চলতে থাকে? সরল ছন্দিত স্পন্দনে দুলতে থাকে। ওকে, এই ধরনের তরঙ্গ যারা হচ্ছে কণাগুলো সামনে উপরে নিচে যাচ্ছে কিন্তু তরঙ্গ সামনের দিকে যাচ্ছে, এই ধরনের তরঙ্গকে বলা হয় আর তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ, আর বা অনুপ্রস্থ তরঙ্গ। তাহলে ধরি একটি অগ্রগামী তরঙ্গ এ থেকে সি বরাবর চলমান, তাহলে এই বিন্দুকে আমি নাম দিচ্ছি হচ্ছে এ বিন্দু, এটাকে নাম দিলাম হচ্ছে আমি সি বিন্দু, এ বিন্দু আর এটা হচ্ছে কি বিন্দু? সি বিন্দু। তাহলে এ থেকে যাচ্ছে কোন দিকে? সি এর দিকে যাচ্ছে, এ থেকে সি বরাবর চলমান। যেহেতু মাধ্যমের কণাগুলো সরল ছন্দিত স্পন্দনে আন্দোলিত হয়, কিভাবে আন্দোলিত হয়? সরল ছন্দিত স্পন্দনে, এটাই কিন্তু আমি আপনাকে একটু আগে বুঝাইলাম, ওই যে উপরে নিচে যে যাচ্ছে। সেহেতু এ বিন্দুস্থ কণার সরণকে নিচের সমীকরণ দিয়ে লেখা যাবে। এ বিন্দুতে যে কণা আছে সেটা সরল ছন্দিত স্পন্দনে আছে, এখানে যে কণা আছে সেটাও সরল ছন্দিত, এটা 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 প্রত্যেকটা কণা কিভাবে আছে? সরল ছন্দিত স্পন্দনে আছে। তো আমরা প্রথমে এ বিন্দুর জন্য সমীকরণটা লিখতেছি, খেয়াল করেন।
এ বিন্দুস্থ কণার সরণকে কিভাবে লেখা যাবে? এ বিন্দুতে যে কণা আছে সেই কণার যে সরণ, সরল ছন্দিত স্পন্দনে আছে না, সরল ছন্দিত স্পন্দনের ইকুয়েশন কি হয়? এ সাইন ওমেগা টি হয়। কি হয়? এটা মুখস্থ, এ সাইন ওমেগা টি। এটা পর্যাবৃত্ত গতির চ্যাপ্টারে আমরা এই জিনিসটা ভালো করে বুঝছিলাম যে কিভাবে Y equal to A sine omega t হয়, ঠিক আছে? তাহলে Y equal to A sine omega t, এটা হচ্ছে সরল ছন্দিত যে কোনো কণার সমীকরণ। এটাকে বলা হয়, এখানে পরিচয়গুলো লিখে দিচ্ছি আমি, যেখানে এই এ দিয়ে কি বোঝাচ্ছে? এ বিন্দুতে এ বিন্দুর সরণ বা এ কণার সরণ, এটাকে ওয়াই এ, যেখানে ওয়াই এ হচ্ছে এ বিন্দুর উলম্ব সরণ যে কোনো একটা মুহূর্তে বা টিতম সেকেন্ডে বা টি সেকেন্ডে। ওয়াই এ হচ্ছে এ বিন্দুস্থ কণার সরণ, এ হচ্ছে তরঙ্গের বিস্তার, এ হচ্ছে এই যে তরঙ্গ বিস্তার কাকে বলে? সর্বোচ্চ যতটুকু উচ্চতায় উঠতে পারে। আচ্ছা, আমি এখানে ওয়াই এ দিলে এই এর সাথে আবার মিলাই ফেলি না, এটা আলাদা এ, এই যে এ সেটাকে বলা হচ্ছে বিস্তার। বিস্তার মানে সর্বোচ্চ যতটুকু উচ্চতায় উঠতে পারে সেটাকে বলে বিস্তার। এই যে উপর দিকে যত মিটার উচ্চতায় উঠলো সেটাই হচ্ছে এ এর মান, বা নিচের দিকে যতটুকু নামবে সেটাই হচ্ছে এ এর মান। এ হচ্ছে বিস্তার, ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক, ওমেগাকে কি বলে? কৌণিক কম্পাঙ্ক। টি হচ্ছে সময়, টি হচ্ছে কি সময়। ওমেগাটিকে একসাথে দশা বলা যায়, ওমেগাটিকে একসাথে কি বলা যায়? দশা বলা যায়, দশা বা ফেজ বলা যায়। ওকে, তাহলে এই হচ্ছে কাহিনী। এখন আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি একটা ঢেউয়ের কথা চিন্তা করেন যে একটা ঢেউ মাত্র উঠছে, ঢেউ শুরু হয়েছে, কিছুক্ষণ পরে সেই ঢেউটা সামনে যাবে, কিছুক্ষণ পরে সামনে যাবে। যখন এই মাথায় কাঁপাকাঁপি শুরু হয়েছে বা দড়ির এই মাথাকে যখন আমি ঘুরাচ্ছি, তখন দড়ির অপর মাথা কি সেই ইনফরমেশনটা সাথে সাথে পাবে না? এই যে আমি এই মাথাটাকে যে কাঁপাইলাম, দড়ির ওই মাথাটার সাথে সাথে সেই তথ্য পাবে না। যখন এই তরঙ্গটা যাইতে থাকবে যাইতে থাকবে, গিয়ে যখন ওই মাথায় পৌঁছাবে তখন সে তথ্যটা পাবে। তার মানে এই পাশের কম্পনটা কিছুক্ষণ পরে ওই পাশে যাবে, নির্দিষ্ট একটা সময় পরে ওই পাশে যাবে, তাই তো? এখন আমি বলতেছি আপনাকে যে এ কণা আর সি কণার মধ্যে আমরা একটা সম্পর্ক দেখতে চাচ্ছি, এ কণা এবং সি কণা, এটা আমি একটু লিখি, ঠিক আছে? তাহলে আমি আরেকবার একটু দেখেন আমি কি লিখছি এখানে। ধরি একটি অগ্রগামী তরঙ্গ এ থেকে সি বরাবর চলমান, যেহেতু মাধ্যমের কণাগুলো সরল ছন্দিত স্পন্দনে আন্দোলিত হয়, সেহেতু এ বিন্দুস্থ কণার সরণকে নিচে সমীকরণ দিয়ে লিখে যাবে, এই সমীকরণ দিয়ে লিখে যাবে, কারণ এটা দিয়ে যে কোনো সরল ছন্দিত স্পন্দনে থাকা কণার সমীকরণকে লেখা যায়। তারপরে যেখানে এই পরিচয়গুলো দিচ্ছি, ওয়াই এ হচ্ছে এ বিন্দুর উলম্ব সরণ, এ হচ্ছে তরঙ্গের বিস্তার, ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক, টি হচ্ছে সময়। এখন আমরা যেটা কাজটা করব সেটা হচ্ছে এ এবং সি বিন্দুর মধ্যে একটা সম্পর্ক বের করার চেষ্টা করব। তার জন্য কিছু বাংলা কথা লিখতে হবে, আমি আগে লিখে দিচ্ছি। আচ্ছা, আমি দেখেন একটু লিখি, কোথায় লিখবো, আচ্ছা নিচে লিখি। এখানে আমরা একটু কারেকশন করি, দেখেন এই শেষের বিন্দুটাকে আমরা সি নাম দিয়ে দিই, এটাকে আমরা বি নাম দিতে পারি, এটা হচ্ছে আমাদের বি বিন্দু, ঠিক আছে। এখন এ বিন্দু আর বি বিন্দু সমদশায় আছে। সমদশায় বুঝলাম কিভাবে? এ যেই লাইনের উপরে, বিও সেম লাইনের উপরে, এবং এ বিন্দুর পরে তরঙ্গ উপরের দিকে যাচ্ছে, বি বিন্দুর পরেও তরঙ্গ কোন দিকে যাচ্ছে? উপরের দিকে যাচ্ছে। তাহলে এ বিন্দু এবং বি বিন্দু কীরকম অবস্থানে আছে? সমদশায় আছে। তাহলে দেখেন লিখতেছি, যেহেতু এ এবং বি বিন্দু সমদশায় আছে, সুতরাং সমদশায় থাকলে কি হয়? সমদশা সম্পন্ন পাশাপাশি দুইটা কণার মধ্যবর্তী দূরত্বকে, এই যে এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি, এখান থেকে এই দূরত্বটাকে বলা হয় পথ পার্থক্য। দুইটা সমদশা সম্পন্ন পাশাপাশি কণার মধ্যবর্তী দূরত্বকে কি বলা হয়? পথ পার্থক্য। পথ পার্থক্য ল্যামডা। পথ পার্থক্য কত? ল্যামডা। তাহলে সুতরাং ল্যামডা ইকুয়াল টু কি লেখা যাবে? ল্যামডা ইকুয়াল টু কত? এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব ল্যামডা ইকুয়াল টু কত? এ বি লেখা যাবে। ওকে, এখন আমি আরেকটা জিনিস চিন্তা করতেছি যে এইখানে আমার, এইখানে অথবা এখানে যে কোনো এক জায়গায় আমি ধরতে পারি। আমি ধরে নিচ্ছি যে এইখানে আমার একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটাকে আমি নাম দিচ্ছি হচ্ছে পি। পয়েন্টটার নাম কি? এখানে যে বিন্দুটা আছে সেই বিন্দুটা হচ্ছে পি বিন্দু। এখানে যে বিন্দুটা আছে সেই বিন্দুটা হচ্ছে পি বিন্দু। এখন পি বিন্দুটা কি সমদশায় আছে? পি বিন্দুটা কি সমদশায় আছে? অবশ্যই না। এ থেকে পি এর যে দূরত্ব, এ থেকে পি এর যে দূরত্ব, এই দূরত্বটাকে আমরা নাম দিচ্ছি হচ্ছে এক্স। এ থেকে পি এর যে দূরত্ব, সে দূরত্বকে নাম দিচ্ছি হচ্ছে এক্স। আমরা এখন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে পি বিন্দুতে থাকা কণার সমীকরণটা যদি আমি বের করে ফেলতে পারি তাহলে আমার আনসার হয়ে গেছে। তাহলে আমাদের টার্গেট কি এখন? পি বিন্দুটাকে খুঁজে বের করা, পি বিন্দুতে যে কণা আছে সেই কণার সমীকরণ বের করা। এ থেকে পি বিন্দুর যে দূরত্ব সেটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, এটা হচ্ছে আমার মূল বিন্দু ও। তাহলে মূল বিন্দু ও থেকে পি বিন্দুর দূরত্ব কত? এক্স। তাহলে আমি এখানে লিখলাম এ আর বি এর মধ্যে পথ পার্থক্য হচ্ছে ল্যামডা, ল্যামডা ইকুয়াল টু কত? এ বি। এবং সমদশায় দুইটা কণা যদি থাকে তাদের মধ্যে দশা পার্থক্য হয় তিনশো ষাট ডিগ্রি বা জিরো ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি বা জিরো ডিগ্রি। তো এটার সাথে এটার অ্যাঙ্গেল হচ্ছে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি, বা মানে হচ্ছে কি টু পাই এর জোড় গুণিতক হিসেবে বাড়তে থাকে। তো যেহেতু এ আর বি সমদশায় আছে তাহলে তাদের মধ্যবর্তী দশা পার্থক্য হবে টু পাই, এবং এ বি এর দশা পার্থক্য ফেজ ডিফারেন্স দশা পার্থক্য টু পাই বা তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি কীভাবে হয় মনে রাখবেন, এরকম উপরের দিকের একটা লুপ, লুপের ভিতরে একশো আশি ডিগ্রি কোণ বা পাই থাকে, তাহলে এটার ভিতরে আছে পাই, এটার ভিতরে আছে আরও পাই, তাই টোটাল কয়টা পাই হইলো? দুইটা পাই। টোটাল কয়টা পাই হইলো? তিনটা পাই। আপনাকে যদি, সরি দুইটা পাই, এখানে একটা এখানে একটা, টোটাল টু পাই। আপনাকে যদি আমি জিজ্ঞেস করতাম যে এ আর সি এর মধ্যে দশা পার্থক্য কত, তাহলে আপনি কি বলতেন? এখানে একটা পাই, দুইটা পাই, তিনটা পাই, তাহলে এ আর সি এর মধ্যে দশা পার্থক্য কত? তিনটা পাই। যদি আমি আপনাকে জিজ্ঞেস করি বি আর সির মধ্যে দশা পার্থক্য কত, বি আর সির মধ্যে পাই কয়টা আছে? একটা পাই। বোঝা গেল? একটা ঢেউ, উপরের দিকের একটা মানে পাই, নিচের দিকের একটা মানে আরেকটা পাই, একটা ঢেউ মানে একটা পাই। ওকে, তাহলে দশা পার্থক্য হইল কত? টু পাই। এখন আমি যদি পি বিন্দুর দশা পার্থক্য বের করতে চাই, পি বিন্দুর দশা পার্থক্য কার সাপেক্ষে? এ এর সাপেক্ষে পি বিন্দুর দশা পার্থক্য। তাহলে দেখেন, ধরি এ থেকে পি কত দূরত্বে আছে? এক্স দূরত্বে আছে। ধরি এ পি এর পথ পার্থক্য এক্স হলে, এ পি এর পথ পার্থক্য এখানে ধরা লাগবে না, এ পি এর পথ পার্থক্য এক্স হলে দশা পার্থক্য হবে, পথ পার্থক্য আর দশা পার্থক্যের একটা সূত্র আছে, হলে দশা পার্থক্য ডেল্টা ইকুয়াল টু হয় two pi by lambda into পথ পার্থক্য, two pi by lambda into কি হয়? পথ পার্থক্য X, two pi by lambda into কি হয়? এক্স হয়। এতটুকু হচ্ছে কি দশা পার্থক্য, এতটুকু কি হয়? দশা পার্থক্য। এক্স যদি পথ পার্থক্য হয়, এই যে পথ পার্থক্য কত? এক্স, তাহলে এখানে এক্স বসান। এক্স যদি পথ পার্থক্য হয় তাহলে দশা পার্থক্য হবে two pi by lambda into X, এক্সের মান যা হবে তাই এখানে বসাই দিলে দশা পার্থক্য পাওয়া যাবে, ঠিক আছে? তো এটাকে আমরা হচ্ছে সমীকরণ ওয়ান দিচ্ছি, এটাকে দিচ্ছি হচ্ছে আমরা সমীকরণ টু, ঠিক আছে? এতটুকু বোঝা গেল। এখন আসেন তাহলে পি বিন্দুতে, পি বিন্দুতে দশা পার্থক্য কত পেয়ে গেছি না, এই যে এটা। আর আমি আগেই বলছিলাম ওমেগা টি মানে কি বোঝায়? দশা বোঝায়। এখন চিন্তা করেন তো, এখান থেকে যে তরঙ্গটা যাচ্ছে সেটা কিছুক্ষণ পরে পি বিন্দুতে পৌঁছাবে না, নাকি আগে পৌঁছাবে? এর কাছে বর্তমানে আছে, কিছুক্ষণ পরে গিয়ে সে পিতে পৌঁছাবে। তাহলে এই যে এ বিন্দুর যে দশা তার থেকে পি বিন্দুর দশাটা কম হবে। এ বিন্দুতে যে আছে সে আগে তথ্যটা পাবে, ঢেউ শুরু হওয়ার তথ্য এ বিন্দুর জন আগে পাবে, পি বিন্দুতে যে আছে সে কিছুক্ষণ পরে খবরটা পাবে যে এই দিক থেকে একটা ধাক্কা আসতেছে বা একটা তরঙ্গ আসতেছে, বোঝা গেল? পরে পাবে, ইনফরমেশনটা তার কাছে পরে যাবে। যেহেতু সে তথ্যটা পরে পাবে তার মানে তার দশা এটার চেয়ে কম হবে। কতটুকু কম হবে? এই যে দশা পার্থক্যের সমপরিমাণ কম হবে। তাহলে আমি লিখে ফেলতে পারি, দেখেন, সুতরাং পি বিন্দুস্থ কণার সমীকরণ, এই যে সরণের যে সমীকরণ, পি বিন্দুস্থ কণার সরণ কি হবে? এই যে এটা ছিল ওয়াই এ, তাহলে আমি লিখতে পারবো ওয়াই পি ইকুয়াল টু আমি কি লিখতে পারবো? ওয়াই পি ইকুয়াল টু আমি লিখতে পারবো এ সাইন, দেখেন ওমেগা টি আগে থেকে ছিল, এটার দশা কত কম হবে না, কতটুকু কম হবে? এই যে এতটুকু কম হবে, omega t minus two pi by lambda x. এতটুকু কি বোঝা গেছে? এতটুকু বোঝা গেল? তাহলে পি বিন্দুস্থ কণার সমীকরণ সরণ হচ্ছে এই যে এটা। তো আমি এখানে পি বিন্দুর কণার সরণের এখানে ওয়াই পি আর লেখার দরকার পড়ে না, জাস্ট ওয়াই লিখলেই হয়, ঠিক আছে? শুধু আমরা ওয়াই লিখতেছি, কণার সমীকরণ হচ্ছে এই যে এটা two pi by lambda into minus. এখন আমরা ওমেগার মানটা এখানে বসাবো, বসে দিলে আমাদের আনসার হয়ে যাবে। বোঝা যাচ্ছে কিনা? ওকে, আমি হচ্ছে এখন মুছতেছি এই অংশটা। এখন আমরা ওমেগার মানটা বসাবো, দেখি ওমেগার মান কি আসে। ওমেগা ইকুয়াল টু আমি আলাদাভাবে একটু বুঝাই দিচ্ছি ওমেগা ইকুয়াল টু কী হয়। ওমেগা ইকুয়াল টু লেখা যায়, এটা রাফ, ঠিক আছে? ওমেগা ইকুয়াল টু কি লেখা যায়? Two pi F. F equal to কি লেখা যায়? ওয়ান বাই টি পর্যায়কাল। এফ ইকুয়াল টু কি লেখা যায়? ওয়ান বাই টি লেখা যায়। আবার বা টু পাই এফ ই রাখেন, V equal to F lambda একটা ফর্মুলা আছে না, V equal to F lambda, তাহলে এফ ইকুয়াল টু কি লেখা যায়? ভি বাই ল্যামডা। এই যে এফ এর জায়গায় আমরা লিখতেছি ভি বাই ল্যামডা, তাহলে two pi V by lambda, এটা হচ্ছে ওমেগার মান। ওমেগার মান হচ্ছে two pi V by lambda. তাহলে এই মানটা এখানে বসাচ্ছি। তাহলে এর পরের লাইন লিখতেছি উপরে, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে এ সাইন ওমেগার জায়গায় লিখতেছি টু পাই ভি, ওমেগার জায়গায় two pi V by lambda, সাথে আছে টি, তাই না? টি বাই ল্যামডা মাইনাস এখানে কি আছে? টু পাই বাই ল্যামডা, সাথে আছে এক্স। তাহলে এখান থেকে লেখা যায় A sine two pi by lambda common নিয়ে আসতেছি, তাহলে two pi by lambda common নিয়ে আসলাম, এখানে থাকে কি ভিটি মাইনাস এক্স। এটি হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ। বোঝা গেল? এটাকে বিভিন্ন ফরম্যাটে লেখা যায়, এটাকে বিভিন্ন ফরম্যাটে লেখা যায়, বাট আমাদের এটি হচ্ছে আদর্শ সমীকরণ অগ্রগামী তরঙ্গের, ঠিক আছে? আরেকটা কথা একটু আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ, অগ্রগামী তরঙ্গের সমীকরণ যা কোন দিকে যাচ্ছিল এই তরঙ্গটা দেখেন তো, প্লাস এক্স অক্ষর দিকে না, যা পজিটিভ এক্স অক্ষ, এটা পাশে দিয়ে নোটে লিখে দিবেন, এই যে ওমেগার মানটা যে আমরা এখানে বসাইছি না, এটা এখানে পাশে নোটে লিখে দিবেন, এক্স অক্ষ বরাবর চলমান। তাইলে দেখেন তো খেয়াল করেন, পজিটিভ এক্স অক্ষের দিকে যখন তরঙ্গ যায় তার সমীকরণের জন্য কি আসে? মাইনাস এক্স আসে। এখন যদি আমি বলি যে আমার তরঙ্গটা এই দিকে আসতেছে, উল্টা দিকে আসতেছে, তাহলে মাইনাসের জায়গায় কি দিতে হবে? প্লাস, দিক উল্টাইতে হবে, মাইনাসের জায়গায় প্লাস দিতে হবে। তাহলে একইভাবে নেগেটিভ এক্স অক্ষ বরাবর চলমান তরঙ্গের সমীকরণ হবে। এটাকে একটা সমীকরণের নাম দিয়ে দেন, এটাকে কত নম্বর দিবেন, দুই বা তিন দিয়ে দেন। সমীকরণ হবে y equal to A sine two pi by lambda VT plus x, ঠিক আছে। তারপর অ্যান্সার লিখে দিবেন দুই এবং তিন হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ। বোঝা গেল? ক্লিয়ার? আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, আল্লাহ হাফিজ।